এই যে কামান নিয়ে আসা হয়েছে, জমির মধ্যে কামান নামাই দেওয়া হয়েছে, এই কামান দিয়ে যুদ্ধ করা হবে এখন। সামনে দেখতে পাচ্ছেন ফ্যাটফ্যাটি একটা ইঞ্জিন, মাত্র 25 হর্সের ইঞ্জিন দিয়ে আর কি এই প্রযুক্তিটা রাইট আছে। আমাদের যে এই প্রযুক্তি হারভেস্টার চালাইতে গেলে এই প্রযুক্তিটার দরকার আছে। তবে এক্সপেরিমেন্ট পরীক্ষামূলক আসছি আজকে।
সেই পাশে তো এটা চালাচল কিন্তু খুবই ইজি। এই পিছনে দিলাম, পিছনে যাচ্ছে। হারভেস্টার অনেক দূর ধান কর্তন করে। আমাদের হারভেস্টারের যে কাটাইকৃত ধানটা আছে, এই কাটাইকৃত ধানটা কিন্তু গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার জন্য আমরা এটা মডিফাই করছি। তো এই মেশিনটা শুধুমাত্র আমাদের নিজের কাজের ব্যবহারের জন্য উপযোগী করে তৈরি করা। তো একটা ব্যাপার হচ্ছে যে অটো গিয়ার বক্স, এগুলো কিন্তু ম্যানুয়াল না, অটো গিয়ার বক্স। এই অটো গিয়ার বক্স হওয়ার কারণে দেখতে পাচ্ছেন ছোট ইঞ্জিন দিয়ে কিন্তু এটা চলতেছে, কিন্তু আমার মনে হচ্ছে না যে এটা জমির মধ্য থেকে মাল ক্যারিং করতে পারবে। পর্যাপ্ত পরিমাণে স্পিড হইলে কিন্তু আমাদের রানটা বেশি আসবে আর শক্তিটা বেশি পাওয়া যাবে।
এই যে পুরা সেট আপটা করা হয়েছিল, এই পুরা সেট আপটা কিন্তু এখন আবার নতুন করে করতে হবে। তো এটা এগুলো কিন্তু অনেক ব্যয়বহুল আর অনেক খরচ, আপনাদের ব্যক্তিগত কাজের জন্য আসলে করা। তবে হারভেস্টার ব্যবহারকারীরা জানে, বোঝে যে এই জিনিসটা কতটুকু দরকার আছে। ওই যে হারভেস্টার চলতেছে, ওই যে হারভেস্টার চলতেছে, আর কেরিং, এই যে হারভেস্টার চলতেছে, আর কেরিং দেওয়া লাগবে কিন্তু এই যে এখানে আসতে যাইতে সময় শেষ। আর একটা হারভেস্টার, ওই যে হারভেস্টার গুলো কেরিং দিচ্ছে, তো হারভেস্টার গুলো লাইফ দীর্ঘ স্থায়ী করার জন্য কিন্তু আমাদের এই যে কেরিং ট্রান্সপোর্ট যে সিস্টেমটা আছে, এই কেরিং ট্রান্সপোর্ট সিস্টেমটা দরকার।